নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর Sanjay Choudhury ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চারিদিকে হই হই রই রই রব উঠে গেছে পোর্ট টু BSNL। BSNL সবাইকে মানে এটা একটা ট্রেন্ড চালু হয়েছে যে পোর্ট টু BSNL, যারা জিওতে আছো, এয়ারটেলে আছো, ভোডাফোনে আছো, যেখানেই আছো না কেন, তাদের সবাইকে BSNL port করতে বলা হচ্ছে। এবং একটা BSNL প্রতি একটা হঠাৎ করে কেমন যেন লোকের উদারতা তৈরি হয়েছে, BSNLকে কামব্যাক করতে বলা হচ্ছে। আদেও কি BSNL comeback করতে পারবে? আদেও কি টেক্কা দিতে পারবে তারা এই জিও কার্লো দুনিয়া মুঠি মে মুকেশ আম্বানির সাথে? এই নিয়ে আজকের আমাদের টপিক। আমরা যদি একটু ইন্টারনেটে যদি আমরা নজর দিই, তাহলে আমরা দেখব যে একটা ট্রেন্ড চালু হয়েছে। এই দেখুন, boycott হ্যাঁ Jio, boycott Jio Airtel Vi, ঠিক আছে, port to BSNL, port to BSNL, আরও এই ধরনের পুরো মানে ভর্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা যদি ভিডিওর মধ্যে যাই, ইউটিউবের মধ্যেও আমরা দেখতে পাবো যে ইউটিউবে এই ধরনের এই নিয়ে প্রচুর video already, boycott Jio trends on social media, port to BSNL, যাই হোক BSNL বানা জিও কা বাপ এক দিন মে, লাখো সিম পোর্ট, মানে এইগুলো সব মানে ভিডিও ভর্তি হয়ে গেছে। এই BSNL হঠাৎ করে BSNL যে পুনরুত্থান, এই পুনরুত্থানও কি BSNL ঠিকঠাকভাবে টিকে থাকতে পারবে, না আগামী দিনে আবার এই প্রাইভেট কোম্পানিগুলোর কাছে হারিয়ে যাবে? তো চলুন আজকে পুরোটা ডিসকাস করব, পোস্টমর্টম করব পুরো এই ভিডিওতে। আর সঙ্গে থাকুন আমার, প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিও দেখুন। আর এখন অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি নোটিফিকেশনের সাহায্যে পেয়ে যান। তো চলুন আজকে আমরা কথা বলবো যে হঠাৎ করে BSNL এই পুনরুত্থানের গল্প কেন শুরু হয়েছে, কেন port to BSNL, boycott Jio, boycott others network, এই ধরনের কথাবার্তাগুলো উঠছে, এই ধরনের ট্রেন্ড হঠাৎ করে মানে এই ধরনের হ্যাশট্যাগ চালু হয়ে গেছে। তার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে যে হঠাৎ করে আদার্স যে কোম্পানিগুলো রয়েছে BSNL ছাড়া, তারা হঠাৎ করে তাদের ট্যারিফ প্ল্যানের মধ্যে একটা অনেক পরিবর্তন এনেছে। সেই পরিবর্তনটা কি, যে তারা ট্যারিফ প্ল্যানটাকে অনেক পরিমাণে মানে 1 থেকে 50% হারে তারা তাদের ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করেছে। এতে কী হয়েছে, হঠাৎ করে যারা সাধারণ মানুষ, যাদের বিজনেস প্রোফাইল বড়, যারা অনেক বেশি টাকা ইনকাম করে, তাদের হয়তো খুব একটা কষ্ট হবে না, কিন্তু আমার আপনার মতন যারা খুব সাধারণ ঘরের সাধারণ ছেলে পেলে, তাদের কিন্তু একটু কষ্টই হবে। এতদিন অবধি ঠিক আছে, টুকটুক টুকটুক করে বাড়াচ্ছিল, আস্তে আস্তে বাড়াচ্ছিল, গায়ে লাগছিল না, কিন্তু হঠাৎ করে এই যে জাম্প, এত বড় লং জাম্প কিন্তু মধ্যবিত্ত এবং গরিব পরিবারের ছেলেরা দিতে জানে না। তাদের পায়ের তলার মাটি অতটাও নরম নেই যে এত বড় লং জাম্প দেবে আর হাত পা কাটবে না। তো এই নিয়ে পোর্ট টু BSNL যে ট্রেনটা, সেই ট্রেনটা চালু হয়েছে। এবার আসি BSNL আমরা কথাবার্তাতে। BSNL কি? BSNL এমন একটা কোম্পানি যেটা সরকার হোল্ড করে, যার মালিক হচ্ছে সরকার, এবং ভারতীয় সরকারের একমাত্র টেলিকম সংস্থা হচ্ছে BSNL। আরেকটা জিনিস আপনারা জেনে থাকবেন, যে স্যাটেলাইট যেটা রয়েছে ভারতের, যেখান থেকে যত এই নেটওয়ার্ক, তারপরে মানে 4G 3G সংক্রান্ত বা ওয়্যারলেস নেটওয়ার্ক রিলেটেড যা কন্ট্রোল হয় সব কিন্তু BSNL স্যাটেলাইট থেকেই হয়। BSNL স্যাটেলাইটকেই এইসব থার্ড পার্টি কোম্পানিগুলো এরা কিন্তু ভাড়া দেয় তাদের নেটওয়ার্ক সার্ভিস চালানোর জন্য। সেই জন্য BSNL খুব একটা মাথা ঘামায় না যে যা করছে করুক, আমি তো আমার পয়সা পাচ্ছি। টেলিকম সংস্থাকে যদি মানে টেলিকমিউনিকেশন সংস্থা থেকে যদি আমাদের খুব একটা লাভ নাও হয় তাও আমাদের চলে যাবে, কারণ হচ্ছে BSNL main জায়গায় হাত দিয়ে রেখেছে, স্যাটেলাইটে হাত দিয়ে রেখেছে। তো এই জন্য BSNL কিছু যায় আসে না। কিন্তু সাধারণ মানুষের এই যে হঠাৎ করে BSNL প্রতি যে ঝোঁক, সেই ঝোঁককে সামলাতে কি BSNL পারবে, নাকি BSNL সাধারণ মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে? তো আমার মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন BSNL, মানে তখন তো একটাই কোম্পানি ছিল ভারতে, আদার্স কোম্পানি তো ছিল না, তখন একটাই কোম্পানি ছিল BSNL, Bharat Sanchar Nigam limited. এই হচ্ছে BSNL, Bharat Sanchar Nigam limited, connecting India. আমি দেখেছি রাতের পর রাত যখন BSNL সিম, তখন তো এখন যেমন দোকানে দোকানে মোড়ে মোড়ে মানে ছাতার তলায় করে BSNL সিম বা অন্যান্য কোম্পানির সিম বিক্রি হয়, তখন আমি মোটামুটি 22-23 বছর আগের কথা বলছি, তখন কিন্তু BSNL ওরকম লট আসতো। এবং সেটা আসতো কোথায়? সেটা আসতো হচ্ছে এক্সচেঞ্জ অফিসে। BSNL যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসে আসতো এবং সেখান থেকে সিমকে ডিস্ট্রিবিউট করা হতো। তার জন্য অনেক সময় আগে থেকে নাম লেখানো হতো, অ্যাপ্লিকেশন করতে হতো BSNL সিম নেওয়ার জন্য। দেখা গেল 1100 সিম এসছে, সেই 1100 সিম কিন্তু 1100 সিম পাওয়ার জন্য লোকে রাতের পর রাত লাইন দিয়ে থেকেছে যে সকালবেলায় উঠলে হয়তো আমি সিমটা পাবো। তো এই ছিল সে তখনকার দিনের BSNL। তখন 2G network ছিল। এখন 2G network থেকে BSNL যখন 3G আসলো, BSNL তখনও কিন্তু মার্কেটে ভোডাফোন বা আদার্স যে জিও ফিও তাদের এতটা দাবদাবা হয়নি, তারা এতটা কন্ট্রোল করতে পারেনি। তখনও BSNL মার্কেটে খুব ভালো ছিল। কিন্তু যখনই 3G থেকে 4Gতে হয়ে গেল, তখন কিন্তু BSNL হঠাৎ করে কেমন একটা অধঃপতন শুরু হলো। BSNL কিন্তু নিজেকে আর এই মোকাবিলায় রাখতে চাইলো না বা রাখতে পারলো না। তো BSNL হঠাৎ করে এইভাবে যে লোকের আবার BSNL প্রতি যে ঝোঁক, প্রচুর BSNL সিম বিক্রি হয়েছে লাস্ট কদিনের মধ্যে। আমি লাস্ট 2 বছর আগে একটা BSNL সিম, আমি দেখুন একটা BSNL তো সরকারি সংস্থা, সরকারি সংস্থার প্রতি মানুষের একটা আস্থা থেকেই যায়। তো একটা সরকারি কাজের জন্য ব্যাংক, তারপরে অন্যান্য জায়গাতে যেখানে অফিসিয়াল কাজকর্মগুলো হয়, সরকারি কাজকর্মগুলো হয়, সেখানে এখন ফোন নাম্বারটা মাস্ট হয়ে গেছে। অনেকে গ্রামে গঞ্জে, আমি শহরের কথা বলতে পারছি না, কিন্তু গ্রামে গঞ্জে মফস্বল এরিয়াতে কিন্তু এখনও লোকের কাছে একটা BSNL সিম আপনি পেয়েই যাবেন। আর গ্রামে গঞ্জে মফস্বল এরিয়াতে BSNL সিম ব্যবহার করার আরও একটা কারণ হচ্ছে যে BSNL কিন্তু গ্রামে গঞ্জে স্ট্রং।
এটা আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি তার। আমার এক দিদির বাড়ি রয়েছে গঙ্গারামপুরে, এবং গঙ্গারামপুর শহর থেকে একটু দূরেই, একদম গ্রাম অঞ্চলে। সেইখানে কিন্তু এখনও সেইভাবে, মানে আমি গত বছর তিনেক আগের কথা বলছি, তখন কিন্তু সেইভাবে BSNL ভোডাফোনের টাওয়ারও ছিল না, এয়ারটেলের টাওয়ারও ছিল না, জিও তো ছিলই না, জিওর কথা বাদই দেন। একমাত্র ভরসা ছিল BSNL। বাবার BSNL sim থেকে আমি বাড়ির সবাইকে, আদার্স বন্ধুবান্ধবকে আমি ফোন করতাম। আমি তখন নিজে ভোডাফোন ইউজ করতাম, কিন্তু আমার নেটওয়ার্ক, আমি আমার ফোন থেকে নেটওয়ার্ক পেতাম না, বাবার BSNL থেকে আমার নেটওয়ার্ক পেতাম। গ্রামে গঞ্জে তখনকার দিনে সেই প্রথমে যখন BSNL সেটা প্রথম তৈরি হওয়া শুরু হয়, তখন কিন্তু শহর থেকে শুরু করে গ্রামের কোনা কোনাতে BSNL কিন্তু তখন 2G network ছড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, 4G আসার পর থেকে BSNL সেইভাবে 4G টেকনোলজিতে সেইভাবে ডেভেলপ করতে পারেনি বা ডেভেলপ করতে চায়নি। আমি জানি না BSNL internal problem কী ছিল, কিন্তু 4G আসার পর থেকে BSNL সেইভাবে অ্যাক্টিভ ছিল না। কিন্তু এই মুহূর্তে যেভাবে মানুষের একটা স্রোত, বৃহৎ মানুষের স্রোত যে BSNL দিকে ঝুঁকে পড়েছে, আমার মনে হয় যে এবার BSNLকে কিছু করার দরকার। আচ্ছা চলুন, সবচেয়ে তার আগে আমরা একটা BSNL প্ল্যানগুলো দেখে নিই। কম্পেয়ার করবো না, আপনারা সবাই জানেন যারা সিম ইউজ করেন ভোডাফোন, এয়ারটেল বা জিওর, তারা সবাই জানেন যে নতুন ট্যারিফে তারা কতটা করে বাড়িয়েছে। সবথেকে কম ট্যারিফ যে প্ল্যান সেটাও 350-এর প্ল্যান বা 349-এর প্ল্যান, এটা কিন্তু অনেক টাকা। তো চলুন আমরা BSNL সঙ্গে আবার কম্পেয়ার করি। প্রিপেড প্ল্যানস, BSNL এটা প্রিপেড প্ল্যানস, এই যে ভারত সঞ্চার নিগম লিমিটেড ওপরে লোগো দেখা যাচ্ছে। এবার আমি একটা জিনিস দেখাই, এখানটাতে 199 প্ল্যানটা আপনারা খেয়াল করুন। এই যে 199 যে প্ল্যানটা, এটা ইন মিনিটস, এখানে কি লেখা আছে? লেখা আছে আনলিমিটেড ভয়েস কল। আপনি আনলিমিটেড লোকাল এবং STD call পাচ্ছেন, এবং ডেটার মধ্যে আমরা কি পাচ্ছি? ডেটার মধ্যে আনলিমিটেড 4G 2 GB data পাচ্ছেন আপনি, এবং এই 2 GB data যখন শেষ হয়ে যাবে তখন এই প্ল্যানটা কনভার্ট হয়ে যাবে, ডেটা প্ল্যানটা কনভার্ট হয়ে যাবে 2Gতে, তারপরে 40 kbps, যেটা একদমই নগণ্য, সেটা না থাকাই শ্রেয় আর কি মোবাইলে। তো BSNL যে এইসব প্ল্যানগুলো রয়েছে, এবং আরও এর মধ্যে অনেক প্ল্যান রয়েছে, প্রচুর প্ল্যান রয়েছে। আমি যদি এখানটাতে দেখাই যে 45 দিন, 150 দিন, 105 দিন, 130 দিন, 300 দিন, 160 দিন, 365 দিনের প্ল্যান মাত্র 1198 টাকাতে আপনি, জিবিটা একটু কম, আপনি যদি আনলিমিটেড ডেটা চান তাহলে আর একটা প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে 160 দিনের একটা প্ল্যান রয়েছে, আনলিমিটেড আপনাকে প্রতি ডেটা দেবে, প্রতিদিন 2 GB করে ডেটা দেবে, আর আনলিমিটেড কল তো থাকছেই। 2 মাসের একটা প্ল্যান হচ্ছে। তো এরকম বহুত প্ল্যান রয়েছে BSNL, যেটা তুলনামূলকভাবে জিও, এয়ারটেল এবং ভোডাফোন থেকে অনেক কম, অনেক কম মানে অনেকটাই কম। কোথায় 350, কোথায় 399, 450, 500-র প্ল্যান, আর কোথায় 199-এর প্ল্যান, একটা 200 টাকার প্ল্যান, অনেকটাই কম, যেটা আমরা অ্যাফোর্ড করতে পারবো। এতদিন তো তাই করে এসেছি আমরা।
ঠিক আছে, আমরা 299, 399 মেরে করে এসেছি, এখানটাতে 199-এর প্ল্যান, 200 টাকাও না, 199। তো BSNL যদি সত্যি সত্যি 4G নেটওয়ার্কে স্ট্রং হয়ে যায় এবং যেসব জায়গাগুলোতে গ্রামে গঞ্জে এবং শহরে তো আছে, শহরের মানুষদের কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলিতে যেসব বাসিন্দারা, যেসব লোকজনরা বসবাস করে, তাদের কাছে যদি BSNL 4G পৌঁছে যায়, তাহলে I think এটা একটা রেভলিউশন হবে এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হবে এটা দেখা যে মানুষ কীভাবে BSNL প্রতি আরও বেশি পরিমাণে ঝুঁকবে। আমি রিসার্চ করার চেষ্টা করেছিলাম ইন্টারনেটে যে এখনও অবধি লাস্ট কয়েক ডেজের মধ্যে কত BSNL সিমে লোকে কনভার্ট হয়েছে বা কতগুলো পোর্ট হয়েছে বা নতুন BSNL সিমের কত সেল হয়েছে। আমি যা রিপোর্টটা পেলাম না, রিপোর্টটা আমি রিসার্চ করতে থাকবো, যেদিন আমি পাবো সেদিন আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এই ধরনের রিপোর্ট পাওয়ার জন্য যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের খবর আপনি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি খুব শিগগিরই পেতে থাকবেন। আচ্ছা, তাহলে এখন আমরা আসি BSNL যে 4G network, এটাতে কতটা ডেভেলপ করেছে নিজেকে। আর যদি আমি, আপনি বা অন্য কেউ, আমি তো অলরেডি হয়ে গেছি, আমার BSNL একটা সিম ছিলই, যারা BSNL সিমে পোর্ট করতে চাইছে বা BSNL sim deactivate হয়ে পড়ে রয়েছে তারা BSNL সিমকে অ্যাক্টিভেট করতে চাইছে, অথবা যারা নতুন করে BSNL যুক্ত হতে চাইছে তারা কতটা অসুবিধার মধ্যে পড়বে না তাদের সুবিধা welcome করার জন্য রেডি হয়ে আছে। তো সে নিয়ে আমরা একটা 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 সাইটে ঢুকবো, আমরা কম্পিউটার থেকে সেই সাইটটা দেখব। নিউ দিল্লি, এটা দিল্লির রিপোর্ট দেখাচ্ছি আমি, এটা দ্য টেলিকমে বেরিয়েছিল। এটা বলছে state run Bharat Sanchar Nigam Limited BSNL will set up to 20,000 4G mobile towers in the borders area under the Centre 4G saturation project. Mint report citing unnamed official aware of the matter. BSNL কিন্তু 20,000 4G tower কিন্তু বর্ডার এরিয়াতে অলরেডি প্ল্যান করার একটা প্ল্যান করে নিয়েছে যে তারা ওইখানে সেট আপ করবে, 4G নেটওয়ার্কের সেট আপ। এই যে বর্ডার এরিয়াতে যে BSNL এর টাওয়ারগুলো বসবে সেটার একটা এখানে বলেছে it will cover 24,680 villages without connectivity which will require 16,464 towers. বলছে যে এটা 24,680 গ্রামটাকে কভার করবে এতগুলো টাওয়ার, যেখানে 16,464টা টাওয়ার এই 16,000-এর বর্ডার এরিয়াতে যে গ্রামগুলো রয়েছে ইন্ডিয়ান বর্ডার ওয়াইজ, সেখানে কিন্তু এই 4G টাওয়ারগুলো ইনস্টল করলে এতগুলো গ্রাম কিন্তু বেনিফিটেড হবে। এটা কিন্তু একটা vast number, large amount of number. এছাড়াও আমি গত এপ্রিল মাসের কথা বলছি, 3500 টাওয়ার কিন্তু অলরেডি 4G tower গোটা ভারতের মধ্যে কিন্তু BSNL activate করে ফেলেছে, ইনস্টল করে ফেলেছে। এবং রিসেন্ট পাওয়া একটা খবর অনুযায়ী আমি বলছি, একটা ট্রাস্টেড সাইটের মাধ্যমে আমি খবরটা পেয়েছি, সেখানে দেখানো হয়েছে যে প্রায় 10,000 BSNL 4G tower কিন্তু অলরেডি এখনও অবধি ইনস্টল হয়ে গেছে, এবং সেটা সিটি এলাকা এবং আরবান এরিয়া সব জায়গা মিলে কথা বলছি আমি। সিটি এরিয়াগুলোতে তো অলরেডি আমার মনে হয় যবে থেকে 4G network, যবে থেকে BSNL 4G network এসছে, তবে থেকে মোস্ট প্রবাবলি সিটি এরিয়াতেই প্রথম কাজ শুরু হয়েছিল। এই যে এক্সট্রা 10,000 যে আবার নতুন টাওয়ার ইনস্টল হয়েছে, I think এগুলো সেই মফস্বল বা সেই আরবান এরিয়াগুলোতেই ইনস্টলড হয়েছে, কারণ সিটি এরিয়াতে দরকার নেই তো, কারণ সিটি এরিয়াতে অলরেডি 4G network রয়েছে। সুতরাং আমরা যদি অন্যান্য নেটওয়ার্ক থেকে BSNL যদি পোর্ট করে যাই বা নতুনভাবে যদি BSNL আমরা যুক্ত হয়ে যাই, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের খুব একটা বেগ পেতে হবে না বা খুব একটা অসুবিধায় পড়তে হবে না হাই স্পিড নেটওয়ার্কের জন্য। এখন ভুড়ি ভুড়ি ইউটিউব চ্যানেল শুরু হয়েছে, অনেকে ইউটিউবে আপলোড, এছাড়াও বিভিন্ন রকম কাজ শুরু হয়েছে, মানে মানুষের জবের সাথে ইন্টারনেট ওতপ্রোতভাবে যুক্ত হয়ে পড়েছে, যেখানটাতে ইনস্ট্যান্ট তো আপনাকে ডেটা পাঠাতে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গাতে, এবং সেখানটাতে হাই স্পিড ইন্টারনেট কানেকশন খুব জরুরি। এই ক্ষেত্রে BSNL না থাকার জন্য এই থার্ড পার্টি কোম্পানিগুলোর এত দবদবা ছিল, তারা ইচ্ছা মতো নিজেদের প্ল্যানগুলো বাড়িয়ে দিত, ইচ্ছা মতন তাদের কাস্টমারদেরকে, তাদের কনজিউমারদেরকে কন্ট্রোল করতো, এক কথায় শোষণ করতো। কিন্তু এই মুহূর্তে আর এগুলো চলবে না। BSNL come back করছে, BSNLকে কাম ব্যাক করতে হবে। এত মানুষের ঢল যে BSNL দিকে ঝুঁকেছে, এতে কিন্তু BSNL কিন্তু আমার মনে হয় উঠে পড়ে দাঁড়াবে, এবং কিভাবে BSNL come back করে এটা দেখা খুব ইন্টারেস্টিং ব্যাপার হবে। আমরা ওয়েট করবো এটার জন্য। আমরা আরেকটা জিনিস এখন আলোচনা করব, সেটা হচ্ছে আমরা কেন BSNL সাথে যুক্ত হতে চাইবো, আমরা থার্ড পার্টিগুলোকে কেন বয়কট করতে চাইছি। দেখুন, মানুষ না সুবিধাভোগী, মানুষ যেখানে সুবিধা পায় সেখানে যায়। আজকে যদি BSNL tariff plan বেড়ে যায় তাহলে কেউ কিন্তু পোর্ট করাবে না, কিন্তু তাও আমরা আলটিমেট তো ভারতবাসী, আমরা তো আলটিমেট হিন্দুস্তানি, ভারতকে আমরা ভালোবাসি। তো সুতরাং আমাদের এটা আপনি ইচ্ছা করে হয়তো আমরা করি না, আপনারা ভাবতে পারেন, আপনারা মনে করতে পারেন যে আমরা সত্যি কি সুবিধাভোগী, কিন্তু আমরা আমাদের মনের মধ্যে কিন্তু এখনও অবধি দেশি জিনিসের একটা ঢল নামে। আমরা কিন্তু এখনও, যখন আমার রিসেন্ট একটা বন্ধুর কথা বলি, ও একটা জিওনিক্সের র্যাম একটা কেনার চেষ্টা করছিল, তো ফ্লিপকার্টে যখন দেখছিল তখন ও কিন্তু বারে বারে সার্চ করছিল কোনটা মেড ইন ইন্ডিয়া, কারণ এখন অনেকই ইলেকট্রনিক জিনিস ভারতে ম্যানুফ্যাকচার হচ্ছে, মেড ইন চায়নাটাকে কিন্তু অ্যাভয়েড করতে চাইছিল। তো দুটোই জিওনিক্স, একটা জিওনিক্স মেড ইন ইন্ডিয়া, একটা জিওনিক্স মেড ইন চায়না, ও কিন্তু মেড ইন ইন্ডিয়াটা নিতে চাইছিল, খুঁজছিল ওরা আর কি, যদি মেড ইন ইন্ডিয়া পাওয়া যায়। তো এই যে ভারতের প্রতি, এই যে দেশের প্রতি মানুষের একটা টান, দেশাত্মবোধ, এটা কিন্তু খুব বড়োভাবে কাজ করে আমাদের বুকের মধ্যে থেকে। কিন্তু এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা বেরোতে চায় না। সুতরাং BSNL যেহেতু সরকারি কোম্পানি, BSNL সরকার কন্ট্রোল করে, এবং BSNL প্রতি ছোটোবেলা থেকে একটা আলাদা প্যাশন ছিল আমাদের। তো এই BSNL যদি কামব্যাক করে, আমাদের মনের মধ্যে থেকে কিন্তু সেই দেশভক্তির যে অনুভূতিটা, সেটা কিন্তু আবার কাজ করা শুরু করবে। আমরা কিন্তু আবার BSNLকে আপন করে নিতে পারবো। হ্যাঁ, এবার মানুষের কাজের সুবিধার জন্য মানুষকে অনেক জায়গায় অনেক সময় অনেক জায়গাতে যেতে হয়, অনেক কিছু করতে হয়। তো সবসময় সরকারি কোম্পানিগুলো তো সঠিকভাবে সেইভাবে যদি সাথ না দিতে পারে, তাহলে থার্ড পার্টি অন্য কোম্পানির প্রতি আমাদেরকে মন ঘোরাতে হয় এবং তাদের কাছ থেকে সুবিধা নিতে হয়।
তো যাই হোক, যদি BSNL আপনি আসতে চান, অলওয়েজ welcome. আমি এবং আপনি এবং গোটা দেশের সবাই জনগণ যারা রয়েছে তারা আশা করব যে BSNL আবার কামব্যাক করুক, এইসব কোম্পানিগুলোর সঙ্গে একটা ভালো টেক্কা দেওয়ার মতন অবস্থাতে BSNL চলে আসুক, যাতে আমাদের কাছে অপশান থাকে, সাধারণ মানুষের কাছে যেন অপশান থাকে, মনোপলি যেন না তৈরি হয়ে যায় যে তোমাকে এটাই দিচ্ছি, তুমি এটাই খাবে আর এটাই পড়বে, তোমার কাছে কোনো অপশান থাকবে না, এইটা যেন না হয়ে যায়। তো যাই হোক, তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।